'উই ওয়ান্ট জাস্টিস' স্লোগান তুলে আল্লু অর্জুনের বাড়িতে ভাঙচুর। Pushpa 2 এর প্রিমিয়ারে পদপিষ্ট হয়ে মহিলার মৃত্যুর ঘটনায় এবার বড় চাপে পড়ল আল্লু অর্জুন। এবার দক্ষিণী সুপারস্টারকে পড়তে হয় সাধারণ মানুষের ক্ষোভের মুখে। 'উই ওয়ান্ট জাস্টিস' স্লোগান তুলে তার জুবিলি হিলসের বাড়ির সামনে প্ল্যাকার্ড নিয়ে প্রদর্শন করা হয় বিক্ষোভ। এখানেই শেষ নয়, বিক্ষোভকারীরা একের পর এক ঢিল পর্যন্ত ছোড়েন এবং 1 কোটি টাকা ক্ষতিপূরণ চেয়ে জ্বালানো হয় তার কুশপুতুলও। ঘটনায় 8 জনকে গ্রেপ্তার করে পুলিশ। ঘটনা প্রসঙ্গে আল্লু অর্জুনের বাবা সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, সকলেই দেখেছে কি ঘটেছে আজ আমার বাড়িতে। সময় অনুযায়ী পরবর্তী পদক্ষেপ নিতে হবে। এখন সঠিক সময় নয় প্রতিক্রিয়া জানানোর। অপরাধীদের পুলিশ ধরে নিয়ে গেছে এবং মামলা দায়ের করেছে। কেউ গোলমাল করতে গেলে তাকেও ধরে নিয়ে যেতে প্রস্তুত পুলিশ। কারোরই আর এগুলি প্রশ্রয় দেওয়া উচিত নয়। তবে যেহেতু মিডিয়া রয়েছে তাই আমি প্রতিক্রিয়া জানাবো না। এখন সংযমের সময়, নিজের পথেই চলবে আইন। উল্লেখ্য, বুধবার 4 ডিসেম্বর পদপিষ্ট হয়ে মৃত্যু হয় এক মহিলার হায়দ্রাবাদের সন্ধ্যা থিয়েটারে Pushpa 2 এর প্রিমিয়ারে। এমনকি হাসপাতালে আশঙ্কাজনক অবস্থায় ভর্তি তার 9 বছর বয়সী ছেলেও। এই খবর জানতে পেরে শোক প্রকাশ করায় পাশাপাশি মিতার পরিবারকে 25 লক্ষ টাকার আর্থিক সাহায্য ও আহত ছেলে চিকিৎসার দায়িত্ব নেন পুষ্পা। এরপরই তার বিরুদ্ধে স্থানীয় থানায় অভিযোগ দায়ের হয় এবং তিনি গ্রেপ্তার হয়। তবে কয়েক ঘন্টার মধ্যেই তিনি জামিন পান, কয়েক ঘন্টার মধ্যে 50,000 টাকা ব্যক্তিগত বন্ডে। তবে তার বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ তোলেন এমএম বিধায়ক আকবরউদ্দিন ওয়াইসি। তিনি জানান যে এই ঘটনায় দক্ষিণ সুপারস্টার হেসে বলেছিলেন যে এবার সিনেমা হিট হবে। এখানেই শেষ নয়, আকবরউদ্দিন আরও জানান যে আহতদের সঙ্গে একবারও দেখা করার প্রয়োজন মনে করেননি আল্লু অর্জুন। এরপরই তার বাড়িতে ভাঙচুরের ঘটনা ঘটে।